সব মিলিয়ে এখন সিদ্ধান্ত হয়ে গেছে, কারণ ওরা এমন এমন বিষয়ের ব্যাপারে কথা বলেছে, এমন এমন বিষয়ে কিছু তুলেছে, এখন সবকিছু নিয়ে কথা হবে, সবকিছু নিয়ে আলোচনা হবে, তারপরেই আমরা ফ্লোরে যাব।
আর
আর একটা কথা বলি, খুব ইম্পর্টেন্ট, আর একটা আরেকটা খুব ইম্পর্টেন্ট যেটা অনির্বাণ বলছিল যে ওরা একটা বারবার বলছিল যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বলেন যে কাজ বন্ধ হবে না, যতই আলোচনার মধ্যে দিয়ে সবকিছু চলতে হবে। আপনাদের মনে আছে যে যেদিনকে শুটিংটা বন্ধ হলো, যেদিনকে রাহুল ফ্লোরে এসেছিল, সেদিনকে আমরা সবাই এসেছিলাম, সেদিনকে কিন্তু টেকনিশিয়ানরা কেউ ফ্লোরে আসেননি এবং ওরা বারবার বলেছে যে যদি রাহুল ফ্লোরে থাকে ডিরেক্টর, তাহলে আমরা টেকনিশিয়ানরা কেউ ফ্লোরে থাকবো না। তার মানে কাজটা প্রথম কিন্তু ওরাই বন্ধ করেছে। তারপরে আমরা এটা বলেছি যে এটাকে শুধরানো হোক, ভাবনা চিন্তাকে পাল্টানো হোক বা ভেবে দেখা হোক, তাহলে আমরা কিন্তু সোমবার থেকে না হলে যাব। কিন্তু ওরা সেটা কোনো রকম ভাবে পাল্টায়নি বা ওদের ভাবনা চিন্তার কোনো পরিবর্তন হয়নি, উল্টে ওরা আরো বেশি অ্যাগ্রেসিভ হয়ে গেছে আমার মনে হয়।
বেশ কিছু চুক্তিভঙ্গের কথা আসছে, বেশ কিছু চুক্তিভঙ্গের কথা হচ্ছে।
প্রেস কনফারেন্সে স্বরূপ বিশ্বাস বলেছেন যে যে আবেদন তোমরা বলছো যে ওনাদের কাছে মধ্যস্থতায় বসতে চাই, ওরা নাকি এর কোনো অফিসিয়াল মেল পায়নি।
আর কাউকে মেল দেওয়ার ব্যাপার তো নেই এখানে। অনির্বাণ ক্লিয়ার করে দিল, পরিষ্কার করে দিল, আমরা মধ্যস্থতায় বসতে চাই, কিন্তু মাঝখানে একজনকে রেখে যারা টেকনিক্যালি বুঝবে, যারা ল বুঝবে, সবকিছু নিয়ে, তাই তো অনির্বাণ? হ্যাঁ, আমরা সবাই এই জায়গায় এসেছি, সবাই একমত হয়েছি, সহমত হয়েছি। এখন আমি আর ওর দুজনে মিলে বসে কিছু হবে না, কারণ এখানে অনেকগুলো ইস্যু উঠে গেছে, অনেকগুলো বিষয় রয়েছে, সেই সব কিছু নিয়ে কথা বলতে হবে। আমার মনে হয় তার জন্য একজন মধ্যস্থতা করার জন্য এবং যে বুঝবে টেকনিক্যাল লোক, তাকে নিয়ে বসতে হবে।
চুক্তিভঙ্গের কিছু কথা
এটা বলা হয়েছে, ষড়যন্ত্র করে শুটিং বন্ধ হয়েছে এটা বলা হয়েছে।
এটা প্রি প্ল্যান।
এখানে আমরা কাউন্টার করতে আসিনি, এখানে আমাদের এটা অস্তিত্বের কথা বলতে এসেছি।
মূলত
এবং সেইখানে আমরা কিন্তু কে কি বলেছে, কার নামে কি বললো, কি ইনসাল্ট করলো, সেটা নিয়ে যদি এখন চালাচালি করতে আরম্ভ করি, তাহলে আমাদের এই পুরো ব্যাপারটা কোনোদিনই সুরাহা হবে না।
যেটা
যেটা অনির্বাণ বললো, সেই মধ্যস্থতাটা দরকার।
যেটা কৌশিকদা এখানে বসে বলছিলেন যে মানে আমরা জিনিসটা ঠিক এইভাবে চাইছি না যে মানে তুই বেড়াল না মুই বেড়ালের মেজাজটা নয়, কারণ আলটিমেটলি আমাদের সকলকেই এটা মাথায় রাখতে হবে এবং আমরা জানিও, যেটা আজকে ওই মিটিংয়েও কথা হয়েছে, যে মূলত একটা পরিবারের মধ্যে কথা হচ্ছে, সেখানে আসলে এই ইস্যুটাকে বেশি চালিয়ে না দিয়ে যেটা আসল সমস্যা বা যেগুলো আসল সমস্যা, আমরা যেখান থেকে প্রবলেমগুলো আসছে সেইটাতেই আমরা স্টিক করে থাকতে চাইছি।
এই
ফলত ওইখান থেকে যে কথাই এসে থাকুক না কেন, সেটা কিভাবে আসছে, কি স্বরে আসছে, আপাতত সেইটার কোনো প্রতিযুক্তি বা প্রত্যুত্তর আমরা দিতে চাইছি না।
আমি বলছি ফ্লোরে ঢুকবো না, এই সিদ্ধান্তে তখনই এলাম যখন একজনের শুরুটা হয়েছিল একজনকে দিয়ে, যখন একজন পরিচালক সে ফ্লোরে ঢুকতে গেছে এবং তাকে বলা হয়েছে যে সে ফ্লোরে ঢুকলে কেউ ঢুকবে না,
টেকনিশিয়ান টেকনিশিয়ান
কলাকুশলী কাজ করবে।
টেকনিশিয়ানরা ঢুকবে না, কলাকুশলীরা কাজ করবে না। এখান থেকে শুরু হলো। আমরা তাই বললাম, আমরা সবাই মিলে একত্রিত হয়ে আমরা বললাম এটা অপমান। গতকালকে এমন ঘটনা ঘটেছে যে বলা হয়েছে ডিরেক্টরকে বাদ দিয়ে ইপি বা অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর বা যে কেউ গিয়ে ইনস্ট্রাকশন পর্যন্ত দেয়া হয়েছে যে গিয়ে শুট করো।
শুটিং করতে পারে,
আজকে একথা, আজকে যে একটাও টিভি সিরিয়াল শুট হয়নি, একটাও সিনেমা শুট হয়নি, সেটা অন্য ব্যাপার, কারণ প্রযোজক থেকে অভিনেতা অভিনেত্রী সবাই একসাথে দাঁড়িয়ে গেছে।
ডিরেক্টরকে দরকার নেই।
কিন্তু একথা তো সত্যি, একটা অপমানকে ঢাকতে গিয়ে ওরা আমাদের চারশো জন ডিরেক্টরকে একসাথে আবার অপমান করতে থাকলো। এবং এই অপমান মান সম্মানের জায়গা থেকে দাঁড়িয়ে আমরা বলছি এটা শুধুমাত্র আর আজকে পরিচালকদের অবস্থানের জায়গা হয়ে দাঁড়িয়ে নেই। এত দিন ধরে আমরা যে যে কথা নিয়ে বারবার করে উঠে আসার কথা, যেগুলো নিয়ে ডিসকাস করতে চেয়েছি, সেই কথাগুলো ডিসকাশন হয়নি। হয়নি বলে আজকে যখন এই জায়গায় এসে আজকে বন্ধ, আগামীকাল বন্ধ, তাই যদি হয় তাহলে সবাই মিলে আসুন। আমরা বারবার বলছি বিভেদ সৃষ্টি করবেন না, এই আমরা ওমরা আর তোমরাটা আমরা নিতে পারছি না। যে টেকনিশিয়ানরা আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে সবসময় কাজ করে, সেই টেকনিশিয়ানরা আমাদের বিরুদ্ধে যেতে পারে না। তাই আজকে যখন স্লোগান তোলা হয়েছিল তখন পাঁচ জনের গলা পেয়েছি, হাজার জনের গলা পাইনি। তারা মন থেকে কখনো আমাদের বিরুদ্ধে কথা বলতে পারবে না, কারণ খাবারটা প্রায় এক থালায় আমরা শেয়ার করে খাই। এই এইটা মাথায় রেখে আমাদের বুঝতে হবে, আমরা we are concerned, all of us are concerned যে বাংলা ইন্ডাস্ট্রিকে আমাদের বাঁচাতে হবে, বাঁচাতে হবে বলে যে কথাটা বলছি, যে সত্যি বাঁচাতে হবে। বাইরে থেকে লোকজন যখন কাজ করতে আসবে তাদের কাজ করতে দিতে হবে, সেই আবহাওয়া সৃষ্টি করতে হবে। এই সমস্ত কিছুর জন্য আমরা চাইছি যে এর আশু সমাধান হোক।
আচ্ছা, সিরিয়ালের ব্যাংকিং
আচ্ছা, সিরিয়ালের ব্যাংকিং
বলছি বলছি একটা
তো
তো
প্রশ্ন, সেটি হচ্ছে যে গোটা বিষয়টা ইন্ডাস্ট্রি একটা ক্ষতি হচ্ছে দর্শক।
সেইভাবে নেই।
এর আগেও বললাম এবং আমাদের মধ্যে প্রত্যেকেই বললেন, কৌশিক দা, কবিদা, অরিন্দম দা, এবং আমি মানে খুবই একটা ছোট উদাহরণে সেটা বলার চেষ্টা করছি, তাহলে বোঝা যাবে যে সেটা হচ্ছে যে ইউজুয়ালি আমাদের যখন টুকটাক শরীর টরীর খারাপ হয়, একটু জ্বর টর হয়, অ্যালিগরিক্যালি বলার চেষ্টা করছি, তখন আমরা দোকান থেকে পট করে একটা কোনো ওষুধ খেয়ে সাময়িক জ্বরটা কমানোর জন্য বা শরীর খারাপটা কমানোর জন্য একটা খাই। এরকম সমস্যা বাংলা ইন্ডাস্ট্রিতে এর আগেও দেখা গেছে, মাঝে মাঝেই হয়েছে। প্রত্যেকবারই ওই টপ করে একটা ওষুধ কিনে খেয়ে সাময়িক কালের জন্য অসুখটা সারিয়ে নেওয়ার একটা ব্যবস্থা এর আগেও করা গেছে, কিন্তু পরবর্তীকালে দেখা গেছে যে বারবার সেই জ্বরটা ফিরে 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 আসছে। So now we are asking for a doctor. আমরা একটা ডাক্তারের কাছে গিয়ে ভালো করে স্বাস্থ্যটা দেখিয়ে, দরকার হলে একটা লম্বা অ্যান্টিবায়োটিকের কোর্স করে সেই রোগটাকে অনেক দিন বা চিরকালের জন্য।
এখানে যারা আছেন আমি তাদের থেকে অনেক ছোট। এখানে এমন এমন মানুষ বসে আছেন, এমনকি পেছনে দাঁড়িয়ে আছেন, প্রায় পঞ্চাশ বছরের কাছাকাছি, অনেকেরই চল্লিশ বছরের বেশি কর্মজীবন পরিচালক হিসেবে। তো তারা যে কথাগুলো বলছেন পরিশীলিত ভাষায়, অত্যন্ত ভাবনা চিন্তা করে, অত্যন্ত মনোযোগ দিয়ে বিষয়গুলো বুঝে, এই ভাষা থেকে কখনো কোনো একটা ছোট রাগ থেকে উদ্ভূত বা ছোট্ট একটা আবেগ থেকে উদ্ভূত একটা ব্যাপার, এটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন ব্যাপারটা তা নয়। দীর্ঘদিন ধরে বহু সিনিয়র মানুষ, আমি তুলনামূলকভাবে ইন্ডাস্ট্রিতে নতুন, বহু সিনিয়র ডিরেক্টররা বহুদিন ধরে যারা কাজ করছেন তারা সর্বক্ষণ ভেবে চলেছেন কিভাবে এই ব্যবস্থাটার উন্নতি করা যায়। আজকে কোনোভাবে এমন একটা পরিস্থিতি এসে উপস্থিত হয়েছে যেখানে এটার একটা আশু বা খুব তাড়াতাড়ি এই সমস্যাটার সমাধান করার একটা প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। রাহুল মুখার্জি গত সাতাশে জুলাই টেকনিশিয়ান স্টুডিওতেই এসেছিলেন শুটিং করবেন বলে, সৌমিক হালদারও এসেছিলেন, কিন্তু আর কেউ সেদিন আসেনি, ফলত শুটিং করা যায়নি। রাজদা বা সকলের সর্বসম্মতিক্রমে সেদিন সিদ্ধান্ত হয়েছিল যে আগামী দুদিন বা দেড় দিনের মধ্যে কোনো সমাধান সূত্র না বেরোলে পরিচালকরা কর্মবিরতিতে যাবেন। পরিচালকরা কোনো ডিপার্টমেন্টকে ফোন করে বলেননি যে আপনারাও যাবেন না, কোনো গিল্ডকে, কোনো অন্য অন্য কোনো ডিপার্টমেন্টকে ফোন করে ইনসিস্ট করেননি, ইনস্টিগেট করেননি। যে সমস্ত প্রডিউসার্স গিল্ড বা প্রডিউসার্স অ্যাসোসিয়েশন আমাদের সাথে এসে জুড়েছেন, ডিরেক্টরস গিল্ডের সাথে জুড়েছেন, তারা স্বতঃপ্রণোদিতভাবে জুড়েছেন। ফলত পরিচালকরা শুটিং বন্ধ করার ডাক দেননি, পরিচালকরা নিজেরা শুটিংয়ে যান, ফলত আজকে শুটিং হয়নি। ফলত এই কথাটা কোথাও একটু শুধরে নেওয়ার দরকার আছে আমাদের তরফ থেকেও এবং আপনাদের সাহায্যে, যে পরিচালকরা নিজেরা শুটিংয়ে যাননি, পরিচালকরা কাউকে বারণ করেননি, কোনো অভিনেতাকে, কোনো টেকনিশিয়ানকে, কাউকে না। আমি মনে করি আজকে বিকেলবেলায় ফেডারেশনের তরফ থেকে যে বক্তব্য রাখা হয়েছে এবং সেখানে আমাদের অত্যন্ত প্রিয় যারা কলাকুশলী শিল্পী তারা যে কথা বলেছেন, আমি তাদের সাথে সুর সুরে সুর মিলিয়েই বলবো যে ভ্রাতৃত্ব বোধে কোনো রকম কোনো অসুবিধে নেই, পরিবার বোধে কোনো রকম কোনো অসুবিধে নেই। অসুবিধে যেটা আছে সেটা হচ্ছে প্রয়োগ প্রক্রিয়ায়, সেইগুলো আমার মনে হয় ঠিক করে, মানে শুধু আমার মনে হয় নয়, আমার থেকে অনেক বেশি অভিজ্ঞ, আমার থেকে অনেক বেশি বিচার বুদ্ধি দিয়ে সূক্ষ্মভাবে এই কথাটা যারা বুঝেছেন, যারা অনুধাবন করেছেন, যারা মনে করছেন এটার একটা রিভিউ দরকার, এটার একটা রিভিজিট দরকার, তারা এখানে অত্যন্ত স্পষ্ট ভঙ্গিতে সেই কথা আপনাদেরকে জানিয়েছেন। আমরা সকলেই চাই, আমাদের যে কোনো জেনারেশনের পরিচালকরা চান, সিনিয়র থেকে জুনিয়র সকলে, যে আমরা ওরার ন্যারেটিভ বাদ দিয়ে পরিচালক, টেকনিশিয়ান এই ন্যারেটিভকে আমরা রিজেক্ট করছি, আমরা নস্যাৎ করে দিচ্ছি। সমস্যা আদতে যা সেই দিকে আমরা জিনিসটাকে নিয়ে যেতে চাইছি। আপনারা সকলেই জানেন যে আলোচনার দরজা খুলে রাখার কথা বলা হয়েছে ফেডারেশনের তরফ থেকে, এবং আমাদের তরফ থেকেও আলোচনার দরজা খুলে রাখা আছে। কিন্তু আমাদের আজকে এই এইখানে বসে আমরা সমস্ত পরিচালকরা যারা আজকে এখানে আছেন সর্বসম্মতিক্রমে, এবং যারা নেই তারা মোবাইলের মাধ্যমে বা নিজেদের মানে অন্য মাধ্যমে তারা আমাদেরকে তাদের সমর্থন জানিয়েছেন। আপাতত আজকের আমাদের সিদ্ধান্ত, আমরা আমাদের কর্মবিরতি যা আজকে ছিল আমরা আগামীকালও তা বহাল রাখছি। সঙ্গে সঙ্গে আলোচনার দরজাও খোলা থাকছে। আমরা একটি তৃতীয় পক্ষের আবেদন আর্জি জানাচ্ছি, এবং যেভাবে অঞ্জনদা এবং কবিদা বললেন যে যেহেতু বেশ কিছু প্রশ্ন আইন নিয়ে, নিয়ামক সংস্থার পরিধি নিয়ে উঠেছে, ফলত সেখানে এবং এবং যেহেতু বিষয়টা পুরোটাই সিনেমা, টেলিভিশন, ওটিটি কেন্দ্রিক, বিনোদন শিল্প কেন্দ্রিক, ফলত সেই বিষয় নিয়ে সম্পূর্ণ আন্ডারস্ট্যান্ডিং থাকা একজন বা দুজন বা চারজন মানুষের আমরা আবেদন জানাচ্ছি। আমরা আশা করছি যে বাধ্য হচ্ছি বলতে ব্যাকরণগতভাবে যে অপরপক্ষ এই আমাদের এই কলকে, আমাদের এই অ্যাপিলকে স্বাগত জানাবে। Thank you very much. Thank you.
দুপক্ষেরই accepted neutral third party, এবং যারা আইন
Technical.
টেকনিক্যাল টেকনিক্যাল।
বোঝে, যারা যারা হ্যাঁ,
এবং একজন যে সিনেমার লোক, আমাদের আমরা তো সিনেমা করি, একটা সিনেমার লোককে আমরা চাই এবং আইন সে জানে, এরকম একটা লোক, দুটো লোকও হতে পারে।
বা দুটো লোকও হতে পারে, যে হ্যাঁ মানে পাঁচটা লোকও হতে পারে, সেখানে একজন রিটায়ার্ড জাজও থাকতে পারে, একজন রিটায়ার্ড আমলাও থাকতে পারে, আমাদের অসুবিধা নেই। কিন্তু সেই লোকটার নিউট্রালিটি নিশ্চিত করতে হবে যে সেখানে সিনেমার রিয়ালিটি এবং আইনের যে যোগসূত্রটা, তাহলে তারা এক্সামিন করে দেখবেন এবং সেখানে সবাই বক্তব্য রাখুক, কোনো সমস্যা নেই। তো সেখানে যদি আমাদের বক্তব্য কোনো ভুল বলে প্রমাণিত হয়, আমরা মানে একদম মাথা পেতে নেবো সেটা। কিন্তু এই যে এটা ভুল, ওই লোকটা খারাপ, ও ডিরেক্টর হতে পারবে না, এই হতে হতে পারবে না, এই এটা কোনো পদ্ধতি নয় একটা ইন্ডাস্ট্রি চলা, এটা কোনো পদ্ধতি নয়। এবং এটার ফলে আমাদের অবস্থা এখন প্রত্যেকের কোণঠাসা, কোণঠাসা বলেই কিন্তু এতটা ঝুঁকি নিয়ে এতগুলো লোক, বিশেষ করে টেলিভিশনের যারা পরিচালক, তারা এই ঝুঁকিটা নিয়ে কর্মবিরতিতে গেছে। কাজেই কোনো কুৎসার গল্প নয় এবং একেবারেই টেকনিশিয়ানদের সঙ্গে কোনো সংঘাতের প্রশ্ন না। এটা শিবু আগে বলেছে, এটা দুপুরবেলায় বলা হয়েছে, এটা বারবার রিইটারেট করছি, এটা কিন্তু ডিরেক্টর টেকনিশিয়ানদের সংঘাত নয়। এই গল্পটা থেকে বেরোবেন, এই ন্যারেটিভটাকে আমরা কমপ্লিটলি রিজেক্ট করছি। কারণ আমরা মনে হচ্ছে যে কাজ কমে গেলে, বাইরে থেকে যদি কোনো লোক না কাজ করতে আসে, তাহলে কি শুধুমাত্র ডিরেক্টরদের ক্ষতি হয়?
পশ্চিমবঙ্গে যদি এই মুহূর্তে মাত্র একটা কি দুটো ছবির শুটিং চলছে, তো এই রিয়ালিটিটাতে যে আমরা পৌঁছেছি, এটাতে কি শুধু ডিরেক্টরদের ক্ষতি হচ্ছে, টেকনিশিয়ানদের হচ্ছে না? সো এটা একদম কমন ইন্টারেস্টের গল্প, এটা ইগোর গল্প নয়। এবং আমরা বলছি বারবার যে আইনের যে প্রশ্ন এবং সিনেমা, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে রিয়ালিটি পাল্টাচ্ছে, টেকনোলজি পাল্টাচ্ছে, রিয়ালিটি পাল্টাচ্ছে, নতুন।
এবং শিবু আজকে প্রথমে দুপুরবেলায় জানিয়েছিল এবং আমিও হাত জোর করে জানিয়েছিলাম, যাতে আমরা ভেবেছিলাম তো আজকে ওদের যে প্রেস কনফারেন্সটা হচ্ছে সেখানে একটা পজিটিভ বার্তা উঠে আসবে, কিন্তু সেই প্রেস কনফারেন্সে দেখা গেল ওরা, হ্যাঁ
আমার তো কল টাইম দেওয়া, আমার তো আজকে এই মিটিংয়ে তো কল টাইম দেওয়ার কথা ছিল।
আমরা তো কল টাইম দেবো বলে প্ল্যান করে এসেছি যে আমরা সাড়ে আটটা কেন করেছি, যাতে কল টাইম দিতে পারে সবাই। আমরা ভেবেছিলাম একটা পজিটিভ বার্তা নিয়ে ওরা আমাদেরকে একটা বার্তা দেবে বা সবাইকে বার্তা দেবে, আমরা এরকম একটা মেন্টালিটি নিয়ে চলছিলাম। বাট দেখলাম ওরা সেটাকে অন্যভাবে খণ্ডন করলো এবং অন্যভাবে ব্যাপারটাকে ঘুরিয়ে দিল। তো আমরা যেটা অনির্বাণ বললো, এটা আমাদের সবার মতামত যে এই মুহূর্তে যে আমরা কালকে যে সিচুয়েশন দাঁড়িয়েছে সেখানে দাঁড়িয়ে যতক্ষণ না এই সমস্যার সমাধান হচ্ছে ততক্ষণ অবধি আমরা এই কর্মবিরতিতে থাকছি। সেটা কালকে হতে পারে, পরশু হতে পারে, আগামী সাত দিন হতে পারে, আগামী দশ দিন হতে পারে।
রাহুল মুখার্জিকে নিয়ে কোন
Thank you so much.
আমরা কিন্তু প্রথম থেকে বলে যাচ্ছি একটা কথা, প্রথম থেকে, সেটা হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কাজ বন্ধ হতে দিতে চান না। আমরা কিন্তু কাজ বন্ধ করতে চাইনি, আমাদের ফ্লোরে ঢুকে আমাদের কাজ বন্ধ করা হয়েছে। সুতরাং এখন যদি মাননীয় মুখ্যমন্ত্রীকে কোট করে বলা হয় যে আমরা কাজ বন্ধ করেছি, এটা কিন্তু সত্য কথা নয়।
অরিন্দম, একটা ছোট্ট ইয়ে, আমাদের ফ্লোরে ঢুকে কাজ বন্ধ হয়নি, আমাদের ফ্লোরে না ঢুকে কাজ বন্ধ করেছে।
না ঢুকে কাজ বন্ধ হয়েছে।
হ্যাঁ, সেটা।
কারেক্ট।
এবং আমার মনে হয় যে ব্যাংকিং বা যে যেসব প্রশ্ন নিয়ে কথা উঠছে।